শরতের সকালে সবাইকে শুভেচ্ছা। আজ শারদীয় দুর্গোৎসবের নবমী তিথি চলছে। ঠিক এই সময়ের সকালের যে দৃশ্য সেটি এখন দেখাচ্ছি, একদম প্রত্যন্ত গ্রামের যেটি দৃশ্য মূলত আমার এলাকার। এছাড়াও একদম ফসলি মাঠের বর্তমান যে দৃশ্য সেটি কিন্তু ফুটিয়ে আসলে সেটি দেখানোর চেষ্টা করছে আপনাদের। একদম চারিদিকটা যেন সবুজ হয়ে আছে, একদম সবুজের সমারোহ যেটাকে বলে রাখি। আসলে গ্রামীণ বা বাংলার যে রূপ সেটি কিন্তু আসলে এই মৌসুমটাতেই বোঝা যায় আরও বিশেষ করে, কেননা এখনও ধান গাছগুলো একদম সবুজ হয়ে আছে, যার কারণে বেশি চির সবুজ মনে হচ্ছে চতুর্দিকটা। একটু যদি দেখাই, এদিকে দেখেন, সব মিলে আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে গ্রামে আসলে মূলত এগুলো নিয়ে একটু কাজবাজ বা ভিডিও ধারণ করে থাকি। একটি ধান চোখে পড়লো, ধান গাছ মূলত, সেটা হচ্ছে এটা অকাল পক্ষ বলবো, কেননা আসলেই এখনও ধান বের হওয়ার সময় হয়নি ধান গাছগুলোতে বা ধানের চারাগুলোতে, কিন্তু এখানে একটি ধান বের হয়েছে, ধানের শীষ। তো এই হচ্ছে গ্রামীণ যে দৃশ্য। আর এটা হচ্ছে আইল বলি আমরা এদিকে। দুটি জমির মাঝের যে সীমানা রেখা সেটিকে মূলত আইল বলা হয় আমাদের এদিকে। আপনাদের দিকে আঞ্চলিকে কি বলে বা যদি এটাই বলে হয় একটু জানাবেন কমেন্ট করে। আর এই হচ্ছে ছোটো ভাই, আমরা মূলত একটু আসলাম ঘুরতে। আর সামনের অংশটুকু হচ্ছে আমাদের একটি শাকসবজি চাষ করা হয়, এই যে ফাঁকা অংশটা দেখতেছেন। তো সব মিলে ভালো লাগলো। আসলে গ্রামে সাধারণত এরকম দৃশ্য মিস করা হয় আর শহরে থাকার কারণে। কি গ্রাম কেমন মনে হয়?
সুন্দর।
আচ্ছা, গ্রাম আসলেই সুন্দর। এখানে একটি কচুরিপানার ফুল ফুটেছে। এরিয়াটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। ধান ক্ষেতের মাঝে ভালোই লাগতেছে দেখতে, একটু সরিয়ে দেখি ফুলটাকে, বাহ সুন্দর লাগতেছে। তো এই যে দৃশ্য, সবচেয়ে এই ধান ক্ষেতে অনেকগুলো কচুরিপানার ফুল নীল রঙের হয়ে আছে, ভালোই লাগতেছে। এটি হচ্ছে আমাদের একটি ক্ষেত, এখানে নানান রকমের শাক সবজি চাষ করে থাকি এবং এগুলোই আমরা খাই। ইদানিং অনেক ভিডিওতেই আপনার এই আমাদের ফসলি ক্ষেতটা অবশ্যই দেখছেন, তারপর দেখানোর চেষ্টা করছি আজকেও। এখানে আমরা এবার করছি, মানে এখানে ছিল একটা ফসল, কচু ছিল, বাট এটা উঠানো হয়ে গেছে। আর এদিকে এখনও কচু আছে একটা অংশ, আর করলা গাছ। যেহেতু বর্ষা ছিল আজকে, মানে বৃষ্টি, যার কারণে খেতে পানি আটকে আছে। আর এই হচ্ছে কচু ক্ষেত। আর এটি একটা কদম গাছ। মূলত এই জায়গাটাতে এসে আমরা আশ্রয় নেই, যেহেতু অনেকটা রোদ ওঠে ক্ষেতের মাঝে, এই গাছে এসে আশ্রয় নেওয়া হয়। এই গাছটি আমারই হাতে মানে রোপণ করা হয়েছে।
তো এই হচ্ছে অবস্থান। তো ভালো লাগছে সব কিছু মিলে, অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি কখনো কেউ গ্রামে না যান আসলে কোনো বুঝতে পারবেন না এই দৃশ্যগুলোর সৌন্দর্য কতটুকু। খুবই ভালো লাগতেছে দেখেন।